হ্যাঁ।
এই এই কই বেটা, কই ঢুকোস? বাইরে বাইরে কথা কও, বাইরে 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 যা।
ভাই আমার কথাটা শুনবেন তো আগে।
তুই বাইরে গিয়ে কথা কও, যা।
ভাই শুনেন শুনেন ভাই, একটু এমপি সাহেবের লগে দেখা করুন ভাই,
কিছু ক। এবার ক কিসে
একটু এমপি সাহেবের সাথে দেখা করুন।
এমপি সাহেবের লগে দেখা করবি?
জি।
কি লিগা
বলছিল আসতে।
এমনে না, এমনে না,
কি লিগাইছো? আহো।
আরে ওই জাকাত দিব না
এমনে না,
কেমন?
অ্যাকশন।
কি লিগাইছো?
আরে জগৎ ফেরা দিব যে।
কি কি?
শোনো, যা যা বলছি ঠিক মতো করবা।
জি স্যার।
বসো
শোনো, যারা আসবে দেখা করতে সবাইকে ঠিক, তাহলে শোনো, যা যা বলছি ঠিকঠাক মতো করছো তো?
না না। জি স্যার।
বসো।
আর শোনো, রোজার মাস, এখন অনেক গরিব লোকজন আমার সাথে দেখা করতে আসবে, তাদের যেন কোনো রকম সমস্যা না হয়।
ঠিক আছে স্যার।
টাকাগুলি কই?
এই যে যে টাকাগুলো
আবার ভাই।
শোনো, যা যা বলছিলাম ঠিক মতো করছো তো?
জি স্যার।
আর শোনো, রমজান মাস, অনেক গরিব লোকজন আমার সাথে দেখা করতে আসবে, তাদের যেন কোনো রকম সমস্যা না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এদিকে আসো, তুমি এদিকে আসো।
জি স্যার। স্যার বলেন।
কাজকর্ম ঠিক মতো করতেছো?
স্যার একবারে ক্লিয়ারলি করতেছি স্যার, কোনো সমস্যা নেই স্যার।
যাও এখানে দাঁড়াও, এগুলি রাখো এখানে। টাকা কোথায়?
এই যে স্যার টাকাগুলো।
আর টাকা কই?
স্যার আপনার আলমারিতেই আছে এগুলো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও একটু দেখো সব।
আবার
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মনোযোগ সহকারে কাজ করবা।
দাঁড়ান দাঁড়ান, তোরা
একটু সবাই সাইলেন্ট করেন না, ওইন থেকে সাউন্ড আবার এন কি লিখাইছ?
আরে রোজার মাস না, জাকাত ফিতরা দিব।
রোজার মাসে আইলি হুম না একবার ভিতরে। শোনো, এমপি সাহেব যা দেয় জাকাত পেতরা অর্ধেক আমারে দিয়ে যাবা।
আর যদি না দাও না তাহলে যাও যাও।
আরে দেখেন আপনারা যা করলেন না, প্রায় দুই টাকায় জায়গা তো নিয়ে যান দেড় টাকাই।
এ যাও তো, তুমি অতিরিক্ত কথা বলো।
না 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 থাক থাক, দিম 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 পূজা দে।
তোমার কি দাওয়াত দান এনে মনে থাকে জানো, যা পাইবা অর্ধেক আমার।
না না ভাই ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দিকে?
যাও ওই সামনে যা, ওখানে যা বউ বনের জায়গা আছে।
আচ্ছা।
আবার শোনো, সোফায় যাইবও না, চেয়ার আছে, চেয়ারে বইবা।
আবার এখান থেকে সুটটা এনতে লো আবার।
কত খরচ হইবে বিয়ায় তোমার বোনের?
আপনি জেনে লাভ কি?
আমার জেনে লাভ আছে, আমি তো তোমার সিস্টেম করে দেবো। কত হইবে খরচ?
ভাই আবার লোন,
হুম,
নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ে আসতেছি, তোমরা দেখো, ঠিক আছে? কেউ যেন ফেরত না যায়।
লোকজন আসলে এখানে বসে রাখবা আবার।
এই
হেই কি করতেছ?
টাকা বার কর।
আরে কিসের টাকা?
টাকা যে নিলি কিছুক্ষণ আগে দেখিনি আমরা, টাকা বার কর।
কই? আরে না, কি বলতেছ বলতে পার।
দেখছো কি কয়?
এই কানে নিচে একটা দিয়া কর মতো এলাম, বাইর কর,
আরে কি বলতেছেন আবার, আমি টাকা নেবো কোত্থেকে?
টাক দিব স্যারের, টাক দিব স্যারের কাছে সব কিছু বলে দিব।
না না এটা করেন না, চাকরি আর
তাহলে বার কর।
বাইর কর তাড়াতাড়ি।
হুম, চুরি করে একলাই খাইতে চাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সব।
আমার বলত পাইছে, টেয়া দেয় নাই কে? এ বেটা, ঢুকুনের আগে কি কইছি? এক কেরে টাকাটা লইয়া বুচুত করে বাইরে হয়ে যাও গা, ওখানে আমার ছিল না। দে কত দিচ্ছে বাই কর।
ভাই আমি যখন গেছি যাই টাকা শেষ, এমপি স্যার কইছে পরের বার আইতে।
টাকা শেষ না, পরের বাড়িতে গেছে না? আচ্ছা ঠিক আছে, লুঙ্গিটা খুললাম, আমি রেখে দেবো তো।
আরে ভাই কি করতেছেন?
দে টে বাই কর।
আরে
আমি দেই নাই, আমি দেই নাই।
আমার মান সম্মান টানা লাগাইছেন,
তুই যে টাকা এই চিপার মধ্যে ভরছস, বাই কর, টে বাই কর। আমি বেডি মানুষের চিপাই সবাই হাত টাকা বাই করি, আর তুই তো পুরুষ মানুষ বেটা, টে বাই কর, বাই কর, টে বাই কর।
খাচ্চর লোক।
মনে বয়সটা বেশি হয়ে যেতেছে।